মহারাজ সত্যি স্বামী মঙ্গলানন্দ যে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হলো, এবার ফুলের স্তবক তুলে দেওয়া হচ্ছে।
আমি অনেকদিন ধরে অপেক্ষা করে আজকে আমার ত্র্যম্বকেশ্বর শিবের প্রতিষ্ঠা করতে চলেছি। এই শিব মন্দির প্রতিষ্ঠা করার আগে হিন্দু সনাতন ধর্মের কিছু বেদ স্তুতি পাঠ আছে, যেগুলো প্রারম্ভে করা প্রয়োজন। আমি সেটা পাঠ করার পর আমার ভারত সেবাশ্রমের সর্বপ্রিয় এবং কাছের মহারাজজি মঙ্গলানন্দ মহারাজ আমার স্তুতি পাঠের পরেই আমার মন্দিরের দ্বার উদ্ঘাটন করবেন।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম নমঃ পরমাত্মনে নমঃ। ওম সর্বেষাং মঙ্গলানি ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। মঙ্গলম সর্বভূতানি।
আজ থেকে প্রায় দু হাজার দুই সালে আমি স্বপ্নাদষ্ট হয়ে মা বগলামুখী মায়ের মন্দির স্থাপন করি। মা বগলামুখী মন্দির শত্রুনাশিনী, শক্তিদায়িনী এবং বলদায়িনী। আমি মায়ের আরাধনাতেই মত্ত থাকি। আজ দু হাজার পঁচিশ সালের প্রারম্ভে পুনরায় আবার স্বপ্নাদষ্ট হয়ে আমি ত্র্যম্বকেশ্বর শিবের মন্দির প্রতিষ্ঠা করছি। আজকে ত্র্যম্বকেশ্বর একই শিবে তিনটে রূপের অধিষ্ঠান, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এই শিব দর্শনে ভক্তদের সমস্ত মনোকামনা, আশা পূরণ হয় এবং মুক্তিলাভ ঘটে। যিনি এ সাধন ভজন করেন তিনিও পাপ থেকে মুক্তি হন এবং তিনিও শক্তি শক্তিধারক হন এবং তিনিও শত্রু দমনে প্রবিষ্ট হন। আজকে ভারত সেবাশ্রমের স্বামীজির দ্বারা আমার ত্র্যম্বকেশ্বর শিব মন্দিরের দ্বার উদ্ঘাটন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে হবে। আগামীকাল রুদ্রাভিষেকের মধ্য দিয়ে ত্র্যম্বকেশ্বর শিবের প্রাণ প্রতিষ্ঠা, এই কর্মটা চলবে আগামী দোসরা মে।
Bangla Today Now.